আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন uplift bangladesh, আর সাথে রয়েছি আমি রুবেল। আজ প্রায় অনেকদিন পর কমলাপুরের এদিকটায় এসেছি। এমআরটি লাইন ছয়ের বর্ধিত অংশটি মতিঝিল থেকে কমলাপুর পর্যন্ত নির্মাণ কাজ চলছে বর্তমানে। এছাড়া কমলাপুরের টিটিপাড়ায় নির্মাণ হচ্ছে একশো কোটি টাকার ছয় লেনের আন্ডারপাস এবং রেলওয়ের নতুন হেড অফিস। কমলাপুর অংশে নির্মিত হচ্ছে মেট্রোরেলের আরও একটি আইকনিক স্টেশন। দেখা যাচ্ছে স্টেশনের তৃতীয় তলার উপর ঢালাইয়ের কাজটিও শেষ হয়েছে। মতিঝিল থেকে কমলাপুর পর্যন্ত বর্ধিত অংশের দূরত্ব এক দশমিক এক ছয় কিলোমিটার। আমাদের আজকের আয়োজনে মতিঝিল থেকে কমলাপুর অংশের মেট্রোরেলের বর্ধিত অংশের সর্বশেষ অবস্থা তুলে ধরার পাশাপাশি জানাবো একশো কোটি টাকার দেশের প্রথম ছয় লেনের আন্ডারপাসের বিস্তারিত। তাই শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আমাদের আজকের ভিডিওটি স্পন্সর করেছে অনলাইন bangla স্কুল। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে প্রবাসী শিশুরা এখানে bangla ভাষা শিখে থাকে। বিস্তারিত জানতে ভিজিট করুন online Bangla school dot com. তাদের ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবেন ডেসক্রিপশন বক্সে। এটি মতিঝিলের শাপলা চত্বর। এদিক থেকে মেট্রো রেলের লাইনটি কমলাপুরের দিকে যাচ্ছে। বাঁদিকে মেট্রো রেলের মতিঝিল স্টেশন, আর ডান দিকটি চলে গিয়েছে কমলাপুর স্টেশনের দিকে। মতিঝিলের দিক থেকে আটটি পিলারের উপর ইতিমধ্যে সেগমেন্ট বসে গিয়েছে। মতিঝিল থেকে কমলাপুর পর্যন্ত সব নিয়ে তিরিশটি পিলারের উপর সেগমেন্ট বসানো হবে। এরপর সেখানে রেল ট্র্যাক বসানোর কাজ শুরু হবে। এদিক থেকে সামনের দিকটি চলে গিয়েছে সচিবালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়, শাহবাগ হয়ে চলে গিয়েছে উত্তরার দিকে। মতিঝিলের বায়তুল মোকাররম মসজিদের পাশেই জাতীয় ফুটবল স্টেডিয়ামের সংস্কারের কাজ চলছে। এটি নিয়েও কয়েকদিন আগেই আমরা একটি ভিডিও দিয়েছি। বিস্তারিত জানতে সেই ভিডিওটি দেখে নিতে পারেন চ্যানেল থেকে। এদিক থেকে সামনের দিকটি চলে গিয়েছে কমলাপুরের দিকে। সামনের দিকে সব পিলারের কাজ ইতিমধ্যেই শেষ হয়েছে। সামনেই দেখা যাচ্ছে কমলাপুরে মেট্রো রেল স্টেশনের কাজ চলছে। এদিকে দেখা যাচ্ছে স্টেশনের তৃতীয় তলার কাজ চলমান। এখানে প্ল্যাটফর্ম, পিলারের উপর সেগমেন্ট বসানো শেষ হলে সিভিল ওয়ার্কের কাজটি শেষ হয়ে যাবে। এরপর সিস্টেম ইন্টিগ্রেশন, ইলেকট্রোমেকানিক্যাল সহ অন্য সব কাজগুলোর শুরু হবে। এদিকটায় দ্বিতীয় তলার পুরো অংশেই ঢালাইয়ের কাজটি শেষ হয়েছে। এছাড়া এদিকেও তৃতীয় তলায় ঢালাইয়ের কাজ শেষ। কমলাপুরের এই স্থানটি পরিণত হবে একটি রেলওয়ে হাবে। বিমানবন্দর থেকে শুরু হওয়া দেশের প্রথম পাতাল মেট্রো রেলের শেষ স্টেশন হবে এই স্থানেই।
সবকিছু ঠিক থাকলে এবছরের মাঝামাঝি সময়ে মতিঝিল থেকে কমলাপুর সম্পূর্ণ অংশের সেগমেন্ট বসানোর কাজটি শেষ হয়ে যাবার কথা। এই স্টেশনে ওঠানামার সিঁড়িগুলো থাকবে এদিকটায়। যানজটের নগরী ঢাকায় মেট্রোরেলের মতো গণপরিবহনের বিকল্প মনে হয় না আর অন্য কিছু হতে পারে। আর তাই তো ঢাকা এবং এর চারপাশেও মেট্রোরেল লাইন নির্মাণের পরিকল্পনা করা হয়েছে, যার মধ্যে এমআরটি লাইন দুই গাবতলী থেকে মোহাম্মদপুর, নিউ মার্কেট, সদরঘাট, কমলাপুর হয়ে চলে যাবে নারায়ণগঞ্জের দিকে। এছাড়া বর্তমানে এমআরটি লাইন পাঁচেরও একটি অংশের কাজ চলমান রয়েছে। কমলাপুর রেল স্টেশনের পাশেই টিটিপাড়া রেল ক্রসিং, যেখানে ক্রসিংয়ের জন্য এই পথে চলাচলকারীদের পড়তে হয় ভোগান্তিতে। এদিক থেকে আগে শুধু নারায়ণগঞ্জের ট্রেনগুলো যাওয়া আসা করলেও এখন এটি পাচ্ছে আলাদা গুরুত্ব, কেননা এদিক থেকেই ট্রেনগুলো চলে যায় পদ্মা সেতুর দিকে। আর তাই এখানে নির্মাণ হচ্ছে ছয় লেনের আধুনিক একটি আন্ডারপাস। ফলে অল্প কিছুদিনের মধ্যেই বদলে যাবে চিরচেনা টিটিপাড়ার এই স্থানটি। আন্ডারপাসটি মূল সড়ক থেকে প্রায় এগারো মিটার নিচে নির্মাণ করা হচ্ছে, যেখানে বড় বড় যানবাহন আসা যাওয়ার জন্য থাকবে দুটি পথ, সেই সাথে স্থানীয় এবং ধীরগতির যানবাহনের জন্য থাকবে আলাদা দুটি পথ। এছাড়া পথচারী পারাপারের জন্য থাকবে ফুটপাত। বর্তমানে আন্ডারপাসের দুই পাশের সড়কের সাথে সংযোগ সড়ক স্থাপনের জন্য কাজ চলছে। সবকিছু ঠিক থাকলে চলতি বছরের নভেম্বরে যান চলাচলের জন্য উন্মুক্ত করে দেওয়া হতে পারে এটি। পদ্মার রেললিংক প্রকল্পের আওতায় প্রায় একশো কোটি টাকা ব্যয় নির্মাণ করা হচ্ছে এই আধুনিক আন্ডারপাস এবং এর পাশে থাকা রেলওয়ের জন্য নতুন হেড অফিস ভবনটি। অতীশ দীপঙ্কর মোড় থেকে কমলাপুরের আউটার সার্কুলার সড়কের মোড় পর্যন্ত আন্ডারপাসের দৈর্ঘ্য প্রায় তিনশো পঞ্চাশ মিটারের মতো। এই আন্ডারপাসের নির্মাণ কাজ শুরু হয়েছিল দুই হাজার বাইশ সালের দিকে। বর্তমানে নির্মাণ কাজ চলার কারণে টিটিপাড়া সড়কটি সম্পূর্ণ বন্ধ রাখা হয়েছে।
আন্ডারপাসের উচ্চতা রাখা হয়েছে পাঁচ দশমিক এক মিটার, আর অযান্ত্রিক যানবাহনের লেনের উচ্চতা হবে তিন দশমিক চার মিটারের মতো। এছাড়া বৃষ্টির পানি নিষ্কাশনের জন্য একটি অটোমেটেড পাম্প হাউসও রাখা হচ্ছে এখানে। জানা গিয়েছে ঘন্টায় চল্লিশ কিলোমিটার গতিতে চলতে পারবে যানবাহন এই আন্ডারপাসে। টিটিপাড়ার পাশেই বীরশ্রেষ্ঠ শহীদ সিপাহী মোস্তফা কামাল স্টেডিয়ামটির অবস্থান। আমাদের যান্ত্রিক পাখিটি আকাশে পাঠাতেই চোখে পড়ল এই স্টেডিয়ামের আউটফিল্ডটির সংস্কারের কাজ চলছে, তাই এটিও আপনাদের জন্য ফ্রেমবন্দি করে নিয়েছি। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আয়োজন। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। সেই সাথে যদি ভিডিওটি ভালো লাগে তাহলে শেয়ার করতেও ভুলবেন না। সেই সাথে যারা আমাদের ভিডিও দেখেন কিন্তু এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলো পেয়ে যান সবার আগে। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। যে যেখানেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো আমি রুবেল বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।